একই সময়ে একই দিনে তৃণমূলের দুই নেতাকে saspend করল দল। দুজনের বিরুদ্ধে শৃঙ্খলা ভাঙনের অভিযোগ রয়েছে। ভাঙড়ের নেতা arabul islam, কলকাতার নেতা santonu সেন। ভাঙড়ের তৃণমূল নেতা আরাবুলকে saspend করল দল। সেই খবর ভাঙড়ে পৌঁছাতে তৃণমূলের অপর গোষ্ঠী মিষ্টি বিতরণ করতে দেখা গেল সন্ধ্যায়। বাজি ফাটাতেও দেখা গেল উচ্ছ্বাস আনন্দ। santonu আরাবুলকে saspend করার পর কি প্রতিক্রিয়া দিলেন শুনুন জয়প্রকাশ মজুমদার।
একটি বিশেষ সূচনা আপনাদের জানাচ্ছি যে তৃণমূল কংগ্রেস সর্বোচ্চ নেতৃত্ব তারা সিদ্ধান্ত নিয়ে arabul islam এবং ডক্টর santonu সেনকে দল থেকে নিলম্বিত করেছেন।
আরাবুলের প্রতিক্রিয়া না পেলেও santonu সেন তৃণমূল থেকে saspend হওয়ার পর কি প্রতিক্রিয়া দিলেন শুনুন।
জ্ঞানত বা অজ্ঞানত মনে করতে পারছি না যে আমি দলবিরোধী কোনো কাজ করেছি বলে। সুতরাং প্রথমত আমার এটা বুঝতেই বেশ কিছুটা সময় লাগছে বা লাগবে যে আমি দলবিরোধী কি কাজটা করলাম। প্রথম কথা আপনাকে একটু সংশোধন করে দিই, দুদিন আগে নয়, আজকেও আপনার যে কলিগ বা বিভিন্ন সংবাদ মাধ্যমের যে বন্ধুরা আজকেও আমার কাছে যারা এসেছিল বাইট নেওয়ার জন্য, আজকেও কয়েক ঘন্টা আগে পর্যন্ত আমি তাদেরকে আমার দলের হয়েই, আমার দলকে গার্ড করেই, বিরোধীদের আক্রমণ করেই আমি কথা বলেছি। কারণ আমি তৃণমূল কংগ্রেসের একজন অনুগত সৈনিক মনে করি নিজেকে। আমি বারবার দল পাল্টে নির্বাচনের আগে অন্য দলে গিয়ে আবার ফিরে এসে পাঁচিলের উপর পা তুলে আমি কখনো এই ধরনের কাজ তো করিনি। আমি দলের কঠিন সময় যখন সংবাদ মাধ্যমে অনেকে যেতে চাইতো না, অনেকে রিফিউজ করতো, আপনাদের অনেকের হাউসেও আমি গিয়েছি, দেখেছেন। আমি দলের জার্সি পরে একজন প্লেয়ার হিসেবে দলকে গার্ড করার জন্য কাজ করেছি।
মমতা বন্দ্যোপাধ্যায় যে ডিসিশন নিয়েছেন, এতে আমাদের সাধারণ মানুষ যারা আমরা তৃণমূল কর্মীর, আমরা যারা আছি তৃণমূলটা করি, সবাই আমরা খুশি আপ্লুত। কারণ আজকে ডেটে ভাঙড়ে আর গাদ্দার নেই, আমরা সুষ্ঠুভাবে ভাঙড়ের রাজনীতি দলটা করতে পারবো। ওই গদ্দার দলে থেকে দলের পেছন দিয়ে ছুরি মারার চেষ্টা করেছিলেন এবং 24-এ যাতে আমাদের প্রার্থী সায়নী ঘোষ, লোকসভা প্রার্থী সায়নী ঘোষ হারে, তার যত রকম ষড়যন্ত্র উনি জেলে বসে করেছিলেন, ওনার ছেলেকে দিয়ে লক্ষ লক্ষ টাকা দিয়ে বিরোধী শক্তিকে শক্তিশালী করার জন্য আর্থিক দিক জুগিয়েছিলেন, কিন্তু ভাঙড়ের সাধারণ মানুষ তার যোগ্য জবাব দিয়েছেন। কারণ ভাঙড়ের মানুষ বুঝে গেছে আমরা উন্নয়নের দিকে আছি। আমাদের মহান নেত্রী যে প্রকল্পগুলো ভাঙড়ের ক্ষেত্রে এবং সারা রাজ্যের ক্ষেত্রে এ করেছে, উন্নয়নের ক্ষেত্রে মানুষ ভোট দিয়েছে, ওই গাদ্দারের টাকার কাছে নত হয়নি। তাই সবাই প্রথমে ধন্যবাদ জানিয়েছি আমাদের মহান নেত্রী মহান নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং আমাদের যোগ্য সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে।